আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। যে অসুস্থতাটা আমার ছিল আল্লাহর রহমতে আমি এখন সুস্থ আছি। আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে প্রথমত সুস্থতা। তো রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য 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 শুক্রিয়া যে সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. এবং আজকে দেখাবো যারা ব্ল্যাক লাভার তাদের জন্য, দেখুন একই রকম তিনটা কম্পিউটার টেবিল, মিনি কম্পিউটার টেবিল অথবা ল্যাপটপ টেবিল বলি। এবং এটা অর্ডার করেছেন মিস্টার আলম খান, মোহাম্মদ আলম খান নামে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী বড় ভাইয়া। এবং উনি সিলেট জেলা, যে আমার খুব প্রিয় একটা জায়গা, আমি সবচেয়ে বেশি ডেলিভারি করেছি নোয়াখালী, ঢাকা এবং সিলেটে এবং ময়মনসিংহেও, এই চারটা জায়গাতে সবচেয়ে বেশি ডেলিভারি করেছি। তো সিলেট ওয়ান অফ দেম। আর সিলেটের বিয়ানীবাজার নামক একটা জায়গা আছে, এটা সম্ভবত উপজেলা, যেটাতে ফার্নিচার যায় কিন্তু কন্ডিশন হয় না। অর্থাৎ কন্ডিশন অনেকে বোঝে না, কন্ডিশন মানে হচ্ছে একটা শর্ত, কন্ডিশনে আমরা বলি না, একটা কন্ডিশন আছে বা শর্ত আছে। তো এই কন্ডিশনটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। বাট ওই শাখাতে ফার্নিচার যায় কিন্তু কন্ডিশন হয় না, ক্যাশ অন ডেলিভারি হয় না। উনি এইটার যে ডেলিভারি চার্জ সমস্ত অ্যাডভান্স করে দিয়েছে 525 টাকা করে তিনটা। তারপরে ডেলিভারি দেওয়ার আগে যে মুহূর্তে আপনারা ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ ওনার কাছে প্রোডাক্টগুলো অক্ষত পৌঁছে গেছে। তো সেভাবে উনি আমাকে পুরা 8,970 টাকা কিন্তু পেইড করে দিয়েছে। এক একটা 2,990 টাকা করে লেগেছে। এটার কারণটাও বলে দিচ্ছি। এটার কিন্তু রেগুলার সাইজ হয় 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি, বাট উনি নিয়েছেন 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি। আমাদের আরও একটা যে রেগুলার সাইজ 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এটা হচ্ছে টপের মাপ, এই টপের মাপ বলছি। এবং এটা 16 মিলিমিটার 16 mm সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যেখানে কিবোর্ড প্যানেল 25 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল কিন্তু দেওয়া আছে, যেটাতে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং এই কিবোর্ড প্যানেল থেকে এটার উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি, যদি এটা খুলে রাখেন তাহলে 13 ইঞ্চি উচ্চতা পাবেন। আর এখানে স্পিকার, বেস বক্স কিংবা ল্যাপটপ, ড্রয়ারে তো ল্যাপটপ রাখতে পারবেনই। ড্রয়ারটা আছে 11 ইঞ্চি বাই 8 ইঞ্চি, অর্থাৎ এইদিকে 8 ইঞ্চি, 11 ইঞ্চি, আর ভিতরের দিকে ক্লিয়ার আছে হচ্ছে 12 ইঞ্চি। একটা মিডিয়াম সাইজের ল্যাপটপ রাখা যায়। এবং তার পাশে এই জায়গাটা যেহেতু এটা 30 ইঞ্চি, ড্রয়ারটা বড় হয়নি কিন্তু, যার কারণে এটা 30 ইঞ্চির জায়গায় এখানে নিচে থাকে হচ্ছে নর্মালি 13 ইঞ্চি, এটা আছে 15 ইঞ্চি। আর যেহেতু 2 ইঞ্চি উপরে টপ বড়, এটাও বড়। অন্যান্য যেটা সাইজ, লেগের সাইজ 16 ইঞ্চি করে 16 ইঞ্চি আছে। এখানে আছে 11 ইঞ্চি বাই 15 ইঞ্চি একটা জায়গা আছে এই জায়গাটা। তার নিচে 4 ইঞ্চি বাই 15 ইঞ্চি একটা জায়গা আছে, চাইলে এখানেও জিনিসপত্র রাখতে পারবেন। আপনারা চাইলে এই ড্রয়ারটা আরও নিচের থেকে নিয়ে উপরে আরও জায়গা করে নিতে পারেন। বাট এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ আর কি। প্রোডাক্টটা এখনও ঠিকমতো ফিনিশিং করা হয় নাই, তার জন্য একটু হালকা ধুলা ময়লা আছে। আর আমি প্রতিটা অনলাইনে অনলাইন বলবো না, কারণ আমি অনলাইন বিক্রেতা মনে করি না নিজেকে। আমাকে প্রথমে এই যে বাম পাশে নিচে দেখুন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেকেন্ড নাম্বারটা 550, এখানে মেসেজ করতে হয়। মেসেজ করে আবার রিপ্লাই পেতে দেরি হলে সেক্ষেত্রে প্রথম নাম্বারে কল দিতে হয়। কল দিলে অভি ভাই আবার বলে যে এখনই রিপ্লাই দিচ্ছি বলে আবার দেরি করে। তো আমি কিন্তু একা মানুষ, আর আমি কোনো রেস্কিউ টিম রাখি নাই, অর্থাৎ সরি যে সাপোর্ট টিমটা রাখি নাই যে আমার হয়ে কেউ হ্যালো স্যার বলুন স্যার বলবে, এরকম কেউ নাই। আমি এই প্রতিষ্ঠানের অনার হিসাবে, আল্লাহর অশেষ রহমত, অনার হিসাবে আমি নিজেই কথা বলি, নিজেই ডিল করি, বিশেষ করে ইউটিউব থেকে দেখে যারা অর্ডার করে। আর ফেসবুকে নতুন এসেছি, যারা ফেসবুক থেকে দেখতেছেন এই একই ভিডিও, একই লগো, একই নাম অভি লাইফ ওকে, আমার নাম অভি। আর আপনারা সেখান থেকে দেখলে একটা ফলো দিয়ে দিয়েন, কোনো পরামর্শ দরকার হলে কমেন্ট করলে আমি অ্যান্সার করে দিব। আর হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ করবেন পরামর্শের জন্য, শুধু ক্রয় করার জন্য না। যেটা বলছিলাম, 27 ইঞ্চির জায়গায় এটা আছে 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি এবং 25 ইঞ্চি কিবোর্ড প্যানেল এবং হাইটটা 30 ইঞ্চি, উচ্চতা নিচে থেকে হাইট। এই মাপের ব্যাপারে কিন্তু একটু কনফিউশন আছে, অনেকে লম্বা বলে, হাইটটাকে লম্বা বলে, এটাও ঠিক আছে, লম্বা বলা যায়, কিন্তু আমরা হাইট বা উচ্চতা বললে আমাদের সুবিধা হয়। লম্বা বলতে আমরা কিন্তু দৈর্ঘ্য বুঝি, অর্থাৎ এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত দুই পাশটাকে আমরা দৈর্ঘ্য বলি, আর এটা প্রস্থ, আর ভিতরের দিকে চলে গেলে ডিপ, এটাকে বলি ডিপ, গভীরতা। তো এটা তিনটাই কালো কালারের বোর্ড এবং সুপার কোম্পানির A grade 16 millimetre 16 mm A grade melamine board. যে ইডিজি ব্যান্ডটা, যে সাইড দিয়ে যে ইডিজি ব্যান্ডটা লাগানো হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের EDG band, black colour matching. এটা 0.5 mm। যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব চায়না, যে এলক্লামগুলো দেওয়া আছে ওগুলোও চায়না। এবং প্রতিটা ড্রয়ারে একটা ক্যামেল হাই কোয়ালিটির লক এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া হয়েছে, যেটা ড্রয়ারে দেওয়া থাকে। ড্রয়ারগুলো বোর্ড চ্যানেল অনেক শক্তিশালী এবং ড্রয়ারের তলাতেও 16 mm মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের পেছনেও 16 mm মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। একটু কনজাস্টেড জায়গা, তাই আজকে তিনটা প্রোডাক্ট একসাথে রিভিউ করছি। 16 mm দেওয়া হয়েছে। বাট ভিডিওর মাধ্যমে একটা কথা ক্লিয়ার করি, আমরা কিন্তু এখানে 16-র জায়গায় 9ও দিয়ে থাকি। ড্রয়ারের তলা এবং পেছন নিয়ে কিন্তু আমরা কোনো কথা বলি না, 16-র জায়গায় 9ও দিই, বাট এক্ষেত্রে 16ই দেওয়া হয়েছে, দামটা কিন্তু বাড়ানো হয় নাই। আর প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এখান থেকে ভিডিও, এই যে আমার যে শখের চ্যানেল অভি লাইফ ওকে, উপরে ডান দিকে দেখুন লগো মানে লেখা আছে, ওই চ্যানেলটা আমি ক্রিয়েট করি 2019 সালে এবং তখন থেকে আমি আমার শখের বসে ফার্নিচার ভিডিও আপলোড করতে থাকি এবং বিস্তারিত বলতে থাকি। সেটা দেখে দেখে আজ এত বছরে আপনাদের ভালোবাসায় প্রায় প্রত্যেক দিন অর্ডার আসতেছে। আর আমি চেষ্টা করতেছি প্রতিটা প্রোডাক্টে যাতে করে আমার হাতের ছোঁয়া থাকে। আমি তো আর মিস্ত্রি না, অবশ্য বানাইতে পারবো আপনাদের রহমতে, বাট সেটা আমার কাজ না। আমি দক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করি এবং কি করি, সুন্দর করে প্যাকেজ করে। এই যে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্যাকেজিং করা আছে, এখনও কিন্তু কমপ্লিট না, এটা ঘোড়াঘাট যাবে, ভিডিওটা দেখেছিলেন আপনারা। ওইখানে একটা লিটন মডেল আছে, আর এটাকে বলি মিনি ল্যাপটপ টেবিল। এই প্রোডাক্টগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন মোহাম্মদ আলম ভাইয়া, সিলেট বিয়ানীবাজার শাখা থেকে। এবং যেহেতু সিলেট বিয়ানীবাজারে কন্ডিশন অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি হয় না, উনি কিন্তু সম্পূর্ণ টাকা আমাদেরকে ডেলিভারির আগে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছেন। শুধু বৃষ্টির জন্য 2 দিন লেট করে ফেলেছি। আর এই প্রোডাক্টটা দেওয়ার কথা ছিল 13 তারিখে, সেখানে আজকে কিন্তু আগস্ট মাসের প্রায় 7 তারিখ, এখন পর্যন্ত লেট হয়েছে। বাট উনি অনেক জেন্টাল পারসন, উনি বুঝেছেন আমাদের বিষয়টা। ঈদের পরে লম্বা ছুটি, জুন মাস, এবং জুন ক্লোজিংয়ের পরে আবার আমাদের যে একটা জ্যাম, মিস্ত্রি ক্রাইসিস এবং ধান নিয়ে, বৃষ্টির জন্য ধান নিয়ে যে সবার একটা, আমাদের প্রত্যেকটা মিস্ত্রি লেবারেরই অল্প স্বল্প জমি আছে, তারা ধান নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য একটু অর্ডারে ডেলিভারি করতে সমস্যা হয়েছে, একটু লেট হয়েছে। বাট আপনাদের দোয়ায় সেটা কাটিয়ে উঠতে পেরেছি, এখন সময় মতোই ডেলিভারি করছি। আর যাদের দেরি হয়েছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, লাইক আলম ভাই, আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে দেরি করে দেওয়ার জন্য। আমরা ঢাকা ফার্নিচার বাজার কিন্তু সময়ের আগে প্রোডাক্ট ডেলিভারি করার চেষ্টা করি। তো আর একবার বলি, 16 millimetre A grade melamine board, super কোম্পানির, ব্ল্যাক কালার এবং উইথ 0.5 mm EDG band এবং স্ক্রু, এলক্লাম, স্টিল যে চ্যানেল গুলান, হ্যান্ডেল, তালা, আঠা সব কিছুই কিন্তু চায়না ব্যবহার করা হয়েছে। এবং এখানে এটার দাম 2850 টাকা, বাট এখানে আরও 140 টাকা করে বেশি লেগেছে এই যে দুটা করে ক্যাপ লাগানোর কারণে। এখানে একটা ক্যাপ লাগানো হয়েছে, আবার বাম পাশে লেগে এখানে একটা ক্যাপ লাগানো হয়েছে। জানি না উনি এই সাইড দিয়ে হয়তো বা ক্যাবলস পার করবে, যদিও পিছনে ফাঁকা এটার দরকার পড়ে না, তারপর উনি লাগিয়ে নিয়েছেন, এটা আমরা করে দিয়েছি। আর এই ক্যাপও ছিল না, এগুলো আমরা চিটাগাং থেকে অর্ডার করে আনিয়েছি। ক্যাপগুলো কেমন হয় আপনাদেরকে যদি একটু দেখিয়ে দেই, ক্যাপগুলো সাদা এবং কালো দুইটা কালারে পাওয়া যায়, এরকম 6টায় একটা পিস হয়, যাদের লাগবে অর্ডার করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6টায় একটা প্যাকেট হয়, আবার এরকম একটা কার্টুন হয়, ঠিক আছে। তো আমি এটা রেখে দিচ্ছি। আর এটা আমার কিন্তু ফ্যাক্টরির সামনের সাইড, এখান থেকে জাস্ট প্রোডাক্ট চলে যায় এদিকে। আর এখন রাত প্রায় 12টা 25 বাজে, এই সময় ভিডিও করছি, ঝিরিঝিরি বৃষ্টির সাউন্ড পাচ্ছেন হয়তো, এর মধ্যেই আমি রিভিউটা করলাম। আগামীকাল এটা র্যাপিং করে, সুন্দর করে র্যাপিং করে কুরিয়ার সার্ভিসের অফিসে ডেলিভারি করা হবে। দর্শক, এটা এক একটা লেগেছে হচ্ছে 2850 প্লাস, যেহেতু এটা 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপের মাপ, 140, অর্থাৎ এক একটা লেগেছে 2990 টাকা করে। এবং এটার যে ডেলিভারি চার্জটা, সেই ডেলিভারি চার্জটা আসছে তিনটা মিলে 1575 টাকা। এটাকে আমরা যদি তিনটে ভাগ করি তাহলে 525 টাকা করে ডেলিভারি চার্জ লেগেছে। যদি এটা সিলেটে হতো তাহলে 460 টাকা ডেলিভারি চার্জ হতো সিলেট হইলে। সিলেট থেকে এটা আবার বিয়ানীবাজার মানে তাদের যে শাখা সেখানে যাবে। কিছুদিন আগে হবিগঞ্জে শায়েস্তাগঞ্জে একটা ডেলিভারি করেছি, ওটাও হয়তো দেখেছেন। তো এইরকম আপনারা চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন, নিয়ে টেবিল, খাট, আলমারি, wardrobe, dressing table, office table, যে কোনো কিছু what ever Dhaka furniture বাজার মেলামাইন বোর্ডে যা কিছু বানিয়ে থাকে সব কিছুই কিন্তু পাবেন। আবার এখানে একটা কিন্তু চেঞ্জেস আছে, এটা কি কেউ বলতে পারবেন? আমি বলবো না, আপনারা কমেন্ট করে বলবেন। একটা ক্লু দিচ্ছি, ড্রয়ারে একটা চেঞ্জ আছে। রেগুলার সাইজের মানে রেগুলার যেটা আমরা বানাই সেটার চাইতে এই ড্রয়ারে একটা চেঞ্জ আছে। দেখি কে কে অ্যান্সার দেয়, তাহলে বুঝবো যে আপনারা আমাদের রেগুলার ভিউয়ার্স। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দামটা কিন্তু আবার বলে দিলাম, 2850 টাকা 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপের ক্ষেত্রে, বাট এটার দাম কিন্তু 2950 টাকা পড়েছে দুইটা করে ক্যাপ এক্সট্রা লাগানোর কারণে। আর এটারই যেটা আবার 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি, সেটা কিন্তু 2550 টাকা। মজার বিষয় হচ্ছে সবগুলোর ডেলিভারি চার্জ একই রকম, সেটা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক না কেন। কিছু কম বেশি হয় জেলা উপজেলার ক্ষেত্রে 100 টাকা কম বেশি হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টটি পাইলে আশা করি খুশি হবেন এবং আমাদেরকে পরবর্তীতে আরও অর্ডার করবেন। আর আপনারা যারা অর্ডার করার কথা ভাবছেন, নিচে বাম দিকে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, ওই যে শুরুতেই বললাম। প্রথমটা হচ্ছে কল নাম্বার, এই নাম্বারে কল করলে আমাকে সরাসরি মোবাইলে কথা বলতে পারবেন। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে মেসেজ করলে আপনারা রিপ্লাই পাবেন। রিপ্লাই পেতে একটু দেরি হলে প্রথম নাম্বারে কল করবেন। যদি ইমার্জেন্সি হয় কল করে বলবেন, ভাইয়া আমি অমুক বলছি, আমার নাম্বার এত, মেসেজ করেছি, একটু রিপ্লাই দেন। কারণ একজন মেসেজ করার পরে 10 মিনিট পরে দেখা যায় যে আরও 30টা মেসেজ এসেছে, উনি নিচের দিকে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার, একটু কঠিন না আমাকে অর্ডার করা, কিন্তু আমার ভিডিও যারা ডিটেলস শোনে তাদের কাছে কঠিন মনে হয় না। তো ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাই। আর আমি কিন্তু আমার এই যে Redmi Note 12 Pro দিয়ে ভিডিও করি। এখানে একটা তিন পাল্লার আলমারি আছে। গত সপ্তাহে সুন্দর একটা তিন পাল্লার আলমারি আর একটা উইদাউট গ্লেস প্লেন মডেল দুই পাল্লার আলমারি আমি কিন্তু রিভিউ করতে সময় পাই নাই, এটাও আমার আফসোস হচ্ছে। এখানে একটা লিটন মডেল আছে, এটা যাবে হচ্ছে হলো মোহাম্মদ দুলাল ভাইয়ের কাছে, বাট ওটা কোন জেলায় যাবে আমি মনে করতে পারতেছি না। তো দর্শক, ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্ট Ovi Life okay YouTube চ্যানেলে আপনারা দেখলেন এতক্ষণ, আর আমি সাথে ছিলাম অভি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু চেক করে দেখুন বেল আইকনটা অন করা আছে কিনা। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে হয়, ওইদিকে আজকে আর না যাই। এই যে এগুলো গ্লেজ করে রাখা হয়েছে, যেহেতু বৃষ্টির সময় রিস্ক নিচ্ছি না, আমি আমার ঘরে এখানে ছাদের ঘর যেটা সেখানে নিয়ে এসে রেখেছি। এগুলো আগামীকাল ডেলিভারি যাবে, এগুলোরও ভিডিও আসবে।
সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব ছোট্ট একটা শহরে বসবাস করি, ছোট্ট একটা ফ্যাক্টরি আমার। আর আপনারা যে ভালোবাসা দিয়েছেন তাতে বাংলাদেশের 58টা জেলাতে অলরেডি ফার্নিচার চলে গিয়েছে এবং এর মধ্যে 28টা জেলাতে রেগুলার ফার্নিচার যাচ্ছে। ওই যে বললাম, যেমন ময়মনসিংহ, ভালুকা, নোয়াখালী, চৌমুহনী, এরকম। এই যে বিয়ানীবাজার, ঢাকার কেরানীগঞ্জ থেকে ফারুক ভাইয়া নামে আমাদের একজন ফ্যান আছে, কুমিল্লা থেকে ফাহাদ ভাইয়া নামে একজন আছে, ওনার প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। এগুলো দেখবেন, ওনাদের অনুমতি নিয়েই কিন্তু নামগুলো বলতেছি। তো এই ছিল দর্শক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর দোয়া করুন বৃষ্টিটা একটু কমে যাক। এই মুহূর্তে মনে হয় এত বৃষ্টি না হলেও হয়, তাই না? জানি না কৃষকদের জন্য বৃষ্টি প্রয়োজন কিনা, আমি দোয়া করতেছি একটু বেশি বৃষ্টি হচ্ছে। তো আমি চাই না বন্যা হোক, কারণ বৃষ্টি হইলে আমাদের ডেলিভারি চেইনে কিন্তু গ্যাপ পড়ে যায়, কারণ কুরিয়ারের গাড়িগুলো আসতে যাইতে দেরি করে। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে আরও একবার বিদায় নিচ্ছি, তিনবার মনে হয় বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।